কাল ভৈরবকে কিভাবে বা জন্ম হলো কাল ভৈরবের, কেনই বা ব্রহ্মার মাথা কেটে ফেলেছিল kal bhoirob, আর কিভাবেই তারপর বিলীন হয়ে গেলেন kal bhoirob, কিভাবে পূজা করলে সন্তুষ্ট হবেন kal bhoirob। তো চলুন আজকের ভিডিও থেকে জেনে নিই কাল ভৈরবের উৎপত্তি থেকে বিলীন হওয়ার পৌরাণিক কথা। আমি সৌরভ, আর আপনারা দেখছেন শ্রীমদ্ভগবদগীতা ইউটিউব চ্যানেল। mohadev এর অত্যন্ত অগ্রচণ্ড রূপ হলেন kal bhoirob। পুরাণ অনুযায়ী একবার ব্রহ্মা, বিষ্ণু ও শিবের মধ্যে কার ক্ষমতা বেশি এই নিয়ে ঝগড়া হয়েছিল। সেই সময় ব্রহ্মা শিবকে অপমান করলে mohadev এতটাই ক্ষুব্ধ হয়ে যান যে তার কপাল থেকে kal bhoirob বেরিয়ে আসেন এবং kal bhoirob ব্রহ্মার পাঁচ মাথার মধ্যে একটি কেটে ফেলেন। ব্রহ্মার মস্তক ছেদন করার ফলে কালভৈরবের বাঁ হাতের তালু ব্রহ্মা কাটা মাথাটি আটকে যায়। এই পাপের থেকে মুক্তি পেতে কপালী নদীতে স্নান করে kal bhoirob একজন নগ্ন ভিখারি বেশে পৃথিবীতে ভ্রমণ করতে শুরু করেন। এভাবেই ভ্রমণ করতে করতে তিনি যখন বারাণসীতে গিয়ে পৌঁছান তখন তিনি পাপের থেকে মুক্ত হন। এই কারণে বলা হয় কালাষ্টমীর কালভৈরব পুজো করলে সকল পাপ থেকে মুক্তি পাওয়া যায়। কালাষ্টমীর দিন কুকুরকে মিষ্টি, রুটি বা কাঁচা দুধ দিলে ভৈরবের আশীর্বাদ পাওয়া যায়। যদি সম্ভব হয় এই দিন আপনার পাশে পাশে থাকা কুকুরদের এই জিনিসগুলো খাওয়ালে ভালো ফল পাবেন। হিন্দু পুরাণ অনুযায়ী কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে কালাষ্টমীর ব্রত পালন করা হয়। সেই কারণে বছরে 12টি মাসে 12টি কালাষ্টমী পালিত হয়। হিন্দু শাস্ত্র অনুযায়ী এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কালাষ্টমীতে কালভৈরব পুজো করার রীতি প্রচলিত আছে। এদিন অনেকেই উপবাস রেখে কালভৈরবের পুজো করেন। বছরের সবচেয়ে গুরুত্বপূর্ণ কালাষ্টমী পড়ে মাঘ মাসে। একে বলা হয় ভৈরবী অষ্টমী। মনে করা হয় এদিন mohadev এর কালভৈরব রূপ ধারণ করেন। সময়ের দেবতা kal bhoirob আসলেই শিবের একটি রূপ। এদিন উপবাস রেখে কালভৈরবের পুজো করলে উপকার পাওয়া যায় বলে প্রচলিত বিশ্বাস। কালভৈরবের আশীর্বাদে অশুভ শক্তিকে দূর করে জীবনে আসবে অনেক সুখ, সমৃদ্ধি ও শান্তি। কথিত আছে যে ভগবান ভৈরবের আরাধনা করলে সমস্ত ফলাফলে সাফল্য আসে এবং আর্থিক অবস্থার উন্নতি হয়। কালভৈরবকে প্রসন্ন করার পূজা পদ্ধতি এটাও আমরা জেনে নিই। যারা কালভৈরবকে তুষ্ট করতে উপবাস রাখতে চান তাদের খুব ভোরে উঠে স্নান সেরে ফেলতে হবে। পরিষ্কার কাপড় পরিধান করুন। এরপর ভৈরবকে চাল, গোলাপ ফুল, নারকেল, চন্দন, দুধ এবং শুকনো ফল হিসেবে ভোগ নিবেদন করুন। ভগবান শিবকে উৎসর্গকৃত মন্ত্রগুলি ভগবান কালভৈরবের উপাসনায় জপ করুন। কালভৈরবকে 16ভাবে পুজো করা হয়। কালাষ্টমীতে শিব পার্বতী পুজো করে ভৈরব বাবার কাহিনী পাঠ করেন ভক্তরা।
সমস্ত দেবতার পূজায় ঘি প্রদীপ জ্বালানো হয়। তবে মনে রাখবেন, কাল ভৈরব পূজায় সর্ষের তেলের প্রদীপ ও ধূপকাঠি জ্বালানো হয়। তারপর সারাদিন ব্রহ্মচর্য মতে উপবাস রাখতে হবে। ওই দিন অ্যালকোহল, তামাক ও আমিষ জাতীয় খাবারের মতন কোনো নেশা জাতীয় পদার্থ সেবন করা চলবে না। উপবাস ভঙ্গের আগে চাঁদ দেখে জল ঢেলে মনের ইচ্ছে জানিয়ে প্রার্থনা করুন কালভৈরবকে। প্রসঙ্গত, কালভৈরব ভগবান হলো বাহন হলো কুকুর, তাই এদিন কুকুরকে খাওয়ানো শুভ। কাল অষ্টমীর দিন কুকুরকে মিষ্টি রুটি বা কাঁচা দুধ দিলে ভগবান ভৈরবের আশীর্বাদ পাওয়া যায়। যদি সম্ভব হয় এদিন আপনার আশেপাশে থাকা কুকুরদের এই জিনিসগুলি খাওয়ালে ভালো ফল পাবেন। কাল ভৈরবের আরাধনা করলে রাহু ও কেতুর অশুভ প্রভাব থেকেও মুক্তি পাওয়া যায়। তো ধন্যবাদ বন্ধুরা, যদি আমাদের প্রতিবেদনটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে লিখুন হর হর মহাদেব।